এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। ঘরে ফিরলেন ঘরের ছেলে, তৃণমূলে ফিরলেন শোভন চট্টোপাধ্যায়। তার ঘর ওয়াপসি হতেই উল্টো সুর রত্না চট্টোপাধ্যায়ের গলায়। এক কথায় প্রশংসাই শোনা গেল তার মুখে। তিনি বলেছেন, ৮ বছর পেরিয়ে গিয়েছে, শোভন চট্টোপাধ্যায় কাজ করুক তিনি চান, কারণ শোভন ভালো প্রশাসনিক কাজ করতেন, প্রশাসন ভালো করে বুঝতেন, একাডেমি এর চেয়ারম্যান হয়েছেন, অবশ্যই ভালো কাজ করবেন। তিনি আরো বলেছেন, রাজনীতিতে আজ যে বন্ধু কাল সে শত্রু হতে পারে, আবার আজ যে শত্রু কাল সে বন্ধুও হতে পারে। একসময় শোভন চট্টোপাধ্যায়ের মনে হয়েছিল তৃণমূলে কাজ করতে পারছেন না, সেই কারণে বিজেপিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে তার ভালো লাগেনি, কাজ করতে পারেননি, কিছুদিন সময় নিয়েছেন, কথা বলেছেন শীর্ষ নেতৃত্বের সঙ্গে, তাদের বলার পরে তৃণমূলে ফিরে এসেছেন। এই জায়গায় দাঁড়িয়ে কারো আপত্তি করার কিছু বলার নেই। বরাবরই বিরোধীদের অভিযোগ থাকে পুলিশের একাংশ নাকি শাসক দলের মদতপুষ্ট। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন তারা। এবার খোদ শাসক দলের বিধায়ক ক্ষোভ উগরে দিলেন তার এলাকার পুলিশ প্রশাসনের একাংশের কর্তব্য নিয়ে। সঙ্গে হুঁশিয়ারিও দিলেন, ক্যানিংয়ে এলেই ঘেরাও করা হবে। ক্যানিং ২ পঞ্চায়েত সমিতির মাতালতলার একটি সভা থেকে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। পরেশরাম দাস জানিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, কিন্তু হঠাৎ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিধায়ক। সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেলেন সন্দেশখালী কাণ্ডের অন্যতম প্রধান অভিযুক্ত শেখ শাহজাহান। শীর্ষ আদালত তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে। সোমবার শীর্ষ আদালতে তার মামলার শুনানি ছিল। সেখানেই শেখ শাহজাহানের আইনজীবীকে তীব্র ভৎসনা করে সুপ্রিম কোর্ট। SIR এর প্রতিবাদে রাস্তায় নামছে তৃণমূল কংগ্রেস। ৪ই নভেম্বর মঙ্গলবার SIR প্রক্রিয়া শুরুর দিনই এই প্রতিবাদ মিছিল ও সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের শীর্ষ নেতৃত্ব। জানা গিয়েছে, মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত প্রতিবাদ মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিলে রাজ্যের মন্ত্রী, সাংসদ এবং কাউন্সিলররাও উপস্থিত থাকবেন। মূলত SIR ঘোষণার পর থেকেই রাজ্যে তৈরি হওয়া NRC আতঙ্ক এবং এর জেরে জলহাতি ও রামপুরহাটে দুজনের আত্মহত্যা এবং কোচবিহারে আরও একজনের আত্মহত্যার চেষ্টার অভিযোগ প্রেক্ষিতেই তৃণমূল এই পদক্ষেপ নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই SIR এর বিরোধিতা করে আসছেন। এবার তিনি দলসহ এই কর্মসূচির প্রতিবাদে পথে নামছেন। বিজেপি কর্মীরা এলেই গাছে বেঁধে রাখুন, বাড়ি গিয়ে এমনই বার্তা দিয়ে আসছেন খোদ কাউন্সিলর। বরাকনগর পৌরসভার কাউন্সিলরের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠেছে। এলাকার বাসিন্দাদের বাড়ি বাড়ি গিয়ে নাকি বিজেপি কর্মীদের ঘরে আটকে রাখার কথাও বলেছেন তিনি। বিজেপির অভিযোগ, ভোটারদের মধ্যে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন তিনি। CPM নেতা মানস মুখোপাধ্যায় তৃণমূলের সমালোচনা করছেন। তার দাবি, হেরে যাব বলে ভয় পাচ্ছে তৃণমূল। এলাকায় দাপুটের নেতা হিসেবে পরিচিত অঞ্জন পাল সোমবার সকালে দেখা গেল লিফলেট হাতে স্থানীয় বাসিন্দাদের কাছে পৌঁছে যাচ্ছেন তিনি।
SIR আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ। মৃতের নাম হাসিনা বেগম। তিনি ডানকুনি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীর একটি ভাড়া বাড়িতে মেয়ের সঙ্গে থাকতেন। পরিবারের দাবি, 2002 সালের ভোটার লিস্টে হাসিনা বেগমের নাম নেই। আর তা জানার পর থেকেই আশঙ্কায় ছিলেন তিনি। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে গিয়েছেন ডানকুনি পৌরসভার পৌরপ্রধান হাসিনা স্বপ্নাম। তার দাবি, 2002 সালের ভোটার লিস্টে নাম নেই জানার পর থেকেই আতঙ্কিত ছিলেন হাসিনা বেগম। সেই চিন্তায় হৃদরোগে আক্রান্ত হয়েই তার মৃত্যু হয়েছে। এ নিয়ে মহিলাই নন, শুধু এই মহিলাই নন, SIR আতঙ্কে এলাকার আরও একজন অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি ডানকুনি পৌরসভার পৌরপ্রধানের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকায় যাচ্ছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল শীর্ষ নেতৃত্ব। বিজেপির রাজ্য সভাপতির চোখে এখন বঙ্গ দখলের স্বপ্ন। হঠাৎই দিল্লিতে উড়ে গেলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রাজ্য দল গঠন নিয়ে চূড়ান্ত আলোচনা, চলতি সপ্তাহে তালিকা প্রকাশ। জরুরি তলবে বিজেপির রাজ্য সভাপতি হঠাৎ দিল্লি গেলেন। দায়িত্ব নেওয়ার 4 মাস পর কেন রাজ্য কমিটি এবং তার পদাধিকারী নাম প্রকাশ হচ্ছে না, তার ব্যাখ্যা দেবেন তিনি। সম্ভবত চূড়ান্ত তালিকা তৈরি করে আজ রাতে বা কাল সকালে তার কলকাতা ফেরার কথা। 5 মাসে হল শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতির দায়িত্বে এসেছেন। আর রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচন 2021 সালের 200 আসনের স্বপ্ন ভেঙে যাওয়ায় অতীত থেকে শিক্ষা নিয়েছে বিজেপি। তাই এবার ক্ষমতায় দখল লক্ষ্যে 153টি আসন জয়ের লক্ষ্যমাত্রা রেখেছে গেরুয়া নেতারা। অথচ এখনও নতুন রাজ্য কমিটি কিংবা পদাধিকারী ঘোষণা করতে পারেনি পদ্মশিবির। পার্টির নিচুতলা এখনও সাংগঠনিকভাবে নড়বড়ে, কারণ বুথ কিংবা মণ্ডল স্তরে পার্টি কোনো কর্মকাণ্ডই নেই। এইসবের মধ্যেই হঠাৎই দিল্লিতে উড়ে গেলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কেন রাজ্য কমিটি এবং তার পদাধিকারী নাম প্রকাশ হচ্ছে না, তার ব্যাখ্যা দেবেন তিনি। সূত্রের খবর, দল যাদের বহিষ্কার করেছিল তাদের বহিষ্কার করে তুলে নিতে কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিল, সে ব্যাপারে কথা হবে। হাজারো দল উপদলের মধ্যে রাজ্য সভাপতির দায়িত্ব তিনি নিয়েছেন, তাই সব সামনে রাজ্য পদাধিকারী তালিকা প্রকাশ করতে দেরি হচ্ছে। জানা গিয়েছে, চলতি সপ্তাহেই তালিকা প্রকাশ বিজেপি সূত্রে খবর। নতুন সভাপতির অভিমত ছিল দলের সাধারণ সম্পাদক সংগঠনের বদলের দরকার, তারপর নতুন কমিটি ঘোষণা হতে পারে। এই বিষয় নিয়ে আলোচনা হবে RSS সাথে। জানা গেছে, 3 জন সাধারণ সম্পাদক এবার হতে চলেছে। উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গ বড় দল হয়েছে, তাই এই সিদ্ধান্ত। সেখানে কারা আসবেন RSS থেকে তা নিয়েও আলোচনা হতে পারে। বিকেলে শমীক যাবেন নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করতে।
বীরভূমের রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বকে ঘিরে এক শক্তিশালী বার্তা দিলেন সাংসদ শতাব্দী রায়। রবিবার বীরভূমের তারাপীঠের রামপুরহাটে দুই ব্লকে অনুষ্ঠিত তৃণমূলের মহিলা কর্মী সম্মেলনে তিনি এক কড়া সমালোচনা করেন। তার বক্তব্যে স্পষ্ট করা হয়েছে, যেসব মহিলারা নিজের দায়িত্ব পালন করতে ব্যর্থ হচ্ছেন তাদের পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হওয়া উচিত নয়। শতাব্দী রায়ের বক্তব্যে উঠে আসে দলের শৃঙ্খলা ও দায়িত্বের গুরুত্ব। তিনি বলেন, যারা নিজের দায়িত্ব পালন করছেন না সেই সমস্ত মহিলাদের ভোটে প্রার্থী হওয়া উচিত নয়। স্বামী, ভাই, শ্বশুরকে দিয়ে পঞ্চায়েতের কাজ করানো যাবে না। তার এই মন্তব্যে বোঝা যাচ্ছে তিনি ব্যক্তি বা পারিবারিক সমর্থনের উপর নির্ভরশীল নেতৃত্বকে কঠোরভাবে মানছেন না। দলের নেত্রী হিসেবে দায়িত্ব পালনের গুরুত্ব তিনি বারবার উল্লেখ করেন। বীরভূমের রাজনীতিতে তৃণমূল নেতা কাজল শেখ ও বিজেপি নেতা অর্জুন সিংহের আক্রমণ পাল্টা আক্রমণে উত্তেজনা তুঙ্গে। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার বিতর্ককে কেন্দ্র করে কাজল শেখকে বাংলাদেশি নাগরিক দাবি করে অর্জুন সিং হুঁশিয়ারি দিয়েছেন, ওকে আমরা পুশব্যাক করবই। অন্যদিকে কাজল এই ঘটনাটিকে বিজেপির ষড়যন্ত্র বলে অভিহিত করে সতর্ক করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্বকে। দুই দলের কর্মীদের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করেছে। 4ই নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া, যা চলবে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত। তার মাঝে এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তবে অন্যদিকে SIR এর মাঝে মুর্শিদাবাদের জলঙ্গি বিধানসভায় ফের বড়সড় রাজনৈতিক পালাবদল হল। তৃণমূলে যোগ দিলেন বিরোধী দলের পঞ্চায়েত প্রধান সহ শতাধিক কর্মী। জানা গিয়েছে, SIR আতঙ্কে বাম ও বিজেপি শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ফরিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শালিকা বেগম সহ 4 পঞ্চায়েত সদস্য সহ কয়েক শতাধিক কর্মী সমর্থক। রবিবার ভাদুরিয়া পাড়া মোড়ে আয়োজিত SIR বিরোধী বিশেষ আলোচনা ও প্রতিবাদ সভার মঞ্চেই এই যোগদান পর্ব সম্পূর্ণ হয়।